তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কত পরিশ্রমের কাজ, প্রচুর রোদ্রুর মধ্যে আমাদেরকে সেই দোতলার উপরে ছাদের সেন্টারিংটি করতে হচ্ছে। তো আপনারা পুরো ভিডিওটি যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করুন, লাইক শেয়ার করুন। এটি মূলত আমাদের কাজটি চলছে লক্ষ্মীপুর স্ট্যান্ডে। তো আমরা কিভাবে কাজগুলি করছি আপনারা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। অলরেডি আমাদের ওইদিকে সেন্টারিংটি হয়ে গেছে, শুধু এই সাইডটা কবলাগুলি সেটিং করার বাকি ছিল। জায়গাটিতে গ্যামজাম রয়েছে, আর তার জন্য আমরা আগে সেন্টারিংটি কমপ্লিট করে দিচ্ছি, কবলাগুলি সেটিং করে তারপরে আমরা তক্তা বিছের কাজ শুরু করব। অলরেডি কিছু তক্তা আমরা বিছিয়েও নিয়েছি, দেখতে পাচ্ছেন। যেমন ধরো এই রুমটি আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে তক্তা বিছানোর কাজ। এই পাশের রুমটিও আমাদের তক্তা বিছানোর কাজ কমপ্লিট। তো মূলত আমরা চাদরা দিয়ে ছাতি করব, তার জন্য এইভাবে আমাদের সেন্টারিংটি করা। আর দেখতে পাচ্ছেন টোটাল সেন্টারিংটি নতুন, কারণ অন্য জায়গায় আমাদের দুইটি ছাদ অলরেডি লাগানো আছে, সেগুলি এখনও খোলানোর টাইম হয়নি। তো আমরা ওইদিকে বিমগুলি সেটিং করার পর আমরা এই রুমে চলে আসব। এই রুমটির আমাদের তক্তা বিছানোর বাকি রয়ে গেছে, আমাদের খুঁটি রানা সব লাগানো আছে, শুধু তক্তা বিছাতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই নিয়ে আমাদের কাজ। তো বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিকে ফলো করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। আপনারা যদি এইভাবে বাড়ির কাজ কেউ করাতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা বিভিন্ন এলাকায় গিয়ে কাজগুলি করে থাকি, মার্কেট, বাড়ি, গুদাম, যে যেইভাবে চান। এখন তো নতুন নতুন মডেলের বাড়ি এসে গেছে, 3D বলো, কোনো ডিজাইন বলো, আমরা সব জায়গায় সব কাজ করে থাকি। আপনারা যদি প্ল্যান এস্টিমেট নিয়ে করতে পারেন তাহলে আরও ভালো। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে আমাদের কাজ দেখতে হলে আমার পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন, লাইক শেয়ার কমেন্ট করুন। তো দেখতে পাচ্ছেন আমরা কিভাবে কাজগুলি করছি। এই যে দুই কলমের মাথায় উঠে আছে দুই মিস্ত্রি, চারজন মিস্ত্রি নিচে কাজে লেগে আছে। তো বন্ধুরা আজকের মতো এখান থেকে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পেজটিকে ফলো, লাইক, শেয়ার, কমেন্ট করুন। আসসালামু আলাইকুম।